পেঁপে চাষে এই বিষয়গুলো আমরা সবাই জানি যে পেঁপে গাছ জলবদ্ধতা সইতে পারে না, পেঁপে গাছে যদি খুঁটি না দেওয়া হয় তাহলে গাছগুলো পড়ে যায় এবং ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু আজ একটা ভিন্ন সমস্যার কথা বলবো এবং যতটা পারি সমাধান করার চেষ্টাও করব। বন্ধুরা সঙ্গেই থাকুন। সমস্যাটা হচ্ছে বন্ধুরা, পেঁপে গাছের গোড়া নষ্ট হয়ে যায়। বিভিন্ন কারণে পেঁপে গাছের গোড়া নষ্ট হতে পারে, জলবদ্ধতা বা গাছ হেলে যাওয়া। কিন্তু আমার পেঁপে গাছের গোড়া নষ্ট হওয়ার পিছনে দায়ী হচ্ছে মাটির পোকা। একটা বিষয় খেয়াল করেন, পেঁপে গাছে যদি কোনো ক্রমে আঘাত করা হয় তাহলে গাছের আটা ঝরে। তাহলে বন্ধুরা ভাবুন, মাটিতে বসবাসকারী ক্ষতিকর পোকা যখন গাছের গোড়াকে আঘাত করে তখন সেখানে ক্ষত সৃষ্টি হয়, আর ক্ষত জায়গায় পচন রোগটা আসে বেশি। যদি এমন পরিস্থিতি হয় তাহলে করণীয় কি? দুটি কাজ করবেন। মাটির পোকা দমনের জন্য যে কীটনাশক পাওয়া যায়, দানাদার জাতীয় বা তরল জাতীয়, সেটা আপনি মাটিতে প্রয়োগ করবেন। আর কোনো ক্রমে গাছ যদি ক্ষতিগ্রস্ত হয় গোড়া, তাহলে ভালো কোম্পানির দিকে একটা ছত্রাকনাশক আপনারা গোড়ায় প্রয়োগ করবেন। আশা করি কৃষিতে এই তথ্যটি আপনার অনেক উপকারে আসবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করবেন, তাহলে পরিশ্রমটা সফল হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, Asit Agro-র সাথে থাকুন।